সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই জন্য আমাদের দাবি আদায় হচ্ছে না। আমরা কর্মসূচি দিলে কেউ ঘর থেকে বের হতে চায় না, টেবিল ছাড়তে চায় না। আমাদেরকে ঘর থেকে বের হতে হবে, টেবিল ছাড়তে হবে, আমাদেরকে পয়সা খরচ করতে হবে, সময় দিতে হবে, তাহলেই না আমাদের দাবি আদায় হবে। আজকে আমরা দেখেন, আমাদের আজকে 9টায় প্রোগ্রাম থ্রো করা হয়েছে, 11টা বাজতেছে, অথচ এখনো আমাদের ভাইয়েরা ঘরেই বসে আছে। অথচ আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য বেশ কয়েকদিন থেকে আমরা কাজ করতেছি। হয়তোবা আসবেন, কিন্তু কখন আসবেন? শেষ মুহূর্তে আসবেন। এসে তারা কোনো মতে খালি হয়তো হাজিরা দিয়েই চলে যাবেন। সম্মানিত উপস্থিতি, এটা হলে আমাদের চলবে না। আমাদেরকে একটু শক্ত হতে হবে, আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, সময় দিতে হবে, আমাদেরকে সময়ের জ্ঞান দিতে হবে, সময়ের মূল্য দিতে হবে। তাহলে যদি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। আপনারা জানেন যে আমরা 2015 সালের যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেটা খুবই বৈষম্য যুক্ত একটা পে স্কেল ছিল, যে পে স্কেলের মধ্যে ওপরের দিকে অনেক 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 গুণে বৃদ্ধি, আর নিচের দিকে কোনো মতে দায় সারা একটা স্কেল দেওয়া হয়েছিল, যা ছিল শুভঙ্করের ফাঁকি। অনেক ফাঁকি ছিল এই পে স্কেলের মধ্যে। এই পে স্কেল দিয়ে সরকার ঘোষণা দিয়েছিল, জনগণকে বুঝাইছিল যে আমরা বেতন ডবল করেছি। আসলে কি ডবল হয়েছিল? কোনো মতেই ডবল হয় নাই। আমার বেড়েছে ১,৫০০ টাকা মাত্র। কিন্তু আমার 15 বছর পরে যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি নিয়োগ পেয়েছিলেন, সেই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি প্রায় ১০,০০০ টাকা তিনি বেতন তার বৃদ্ধি হয়েছিল। এটাই হচ্ছে বৈষম্য, যে আমরা সেই সময় আমার 24 বছর চাকরি, অথচ তার চাকরি ছিল 10 বছর। সেই 10 বছরে চাকরিতে সে ১০,০০০ টাকা বৃদ্ধি পাইছে, আর আমার বৃদ্ধি পাইছে ১,৫০০ টাকা। এই জন্য আমি প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের আমি বলতে চাই যে আপনারা দয়া করে আমাদের কথা লিখুন, আমাদের পক্ষে একটু কাজ করুন, আমাদের কথাগুলো আপনি ছড়িয়ে দিন। দেশের যারা আপনার কর্ণধার রয়েছে, উপদেষ্টা মণ্ডলী রয়েছে, যারা বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে তারা যেন আমাদের নিচের দিকগুলো বোঝেন। 11 থেকে 20 গ্রেডের যে কর্মচারীদের যে দুর্দশা, সেই দুর্দশাগুলো তারা বোঝেন। লোন আনতে পান্তা ফুরায়, কোনো মতে জীবনযাপন করি, মাসের 10 দিন যেতে না যেতে আমাদের টাকা শেষ হয়ে যায়, আমরা ধার দেনা করে মানবেতর জীবনযাপন করি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের বলতে চাই, আপনারা আমাদের পক্ষে কাজ করুন, আমাদের কথা লিখুন, আমাদের জন্য একটু চেষ্টা করুন, আমাদের জন্য একটু চেষ্টা করে এদেশের প্রায় 14 লক্ষ কর্মচারীদের আপনারা মনের মণিকোঠায় অবস্থান করুন। সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘায়িত করতে চাই না। আর যারা এসেছেন অনেক কষ্ট করে, তাদেরকে আমি সাধুবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির কারণে।
আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।